কারণ হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। হেদায়েত চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি হেদায়েত চাইতে পারি, আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে আমাকে হেদায়েত দান করবে, যদি আমরা চাওয়ার মতন চাইতে পারি। সবাই খেয়াল রাখবেন, আখিরাতের প্রথম ঘাঁটি কিন্তু হলো আমাদের কবর। আর কবরে কিন্তু তিনটা প্রশ্ন করা হয়, আপনারা সবাই জানেন। ওই প্রশ্ন তিনটা কি কি আমি অন্য ভিডিওতে আবার বলে দিব। তারপরও আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। ইসলামের পথে চললে, আল্লাহ তাআলার হুকুম মানলে, আল্লাহর রসুলের তরিকা মতে চললে কবরের ওই তিনটি প্রশ্ন উত্তর আপনি দিতে পারবেন, তখন জবানে চলে আসবে। এখন আমরা বাংলা কথা বলতে আছি, যে যে এই ভাষায় কথা বলুক না কেন, কবরে যাওয়ার সাথে সাথে সবার মুখ দিয়ে কিন্তু আরবি ভাষা বের হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু উনি কবর দেখার সাথে সাথে তার চেহারা মোবারক লাল হয়ে যেতেন। তার সঙ্গী সাথীরা তাকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনার চেহারা মোবারক কেন লাল হয়ে যায়, আপনার শরীর কেন থরথর করে কাঁপে? তখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আখিরাতের প্রথম ঘাঁটি হলো এই কবর। এই কবরে যার সাথে ভালো ব্যবহার করবে, পরবর্তী ঘাঁটিগুলাতে তার সাথে ভালো ব্যবহার আশা করা যায়। এখন এই কবরে যদি ভালো ব্যবহার না হয়, তাহলে পরবর্তী ঘাঁটিতে কি ভালো ব্যবহার আশা করা যায় না। আখিরাতের মোট পাঁচটা ঘাঁটি: মৌত, কবর, হাসর, মিজান, পুলসিরাত। তো মৌত তো হবে, মৌতের কষ্ট সবাই ভোগ করতে হবে। কিন্তু যদি কবরে যদি আপনার আমার সাথে ভালো ব্যবহার না হয়, তাহলে কিন্তু পরবর্তী ঘাঁটিগুলোতে ভালো ব্যবহার আশা করা যায় না। কবরের পরে হবে কেয়ামতের ময়দান, হাসরের মাঠ। ওখানে আপনার আমার অবস্থা কি হবে যদি কবরে যদি ভালো ব্যবহার না হয়, আপনি আমি একটু চিন্তা করলে বুঝতে পারবো। তারপর হলো মিজানের পাল্লা। মিজানের পাল্লায় যদি আপনার আমার আমল নামা যদি বদের পাল্লা ভারী হয়ে যায়, যদি নেকের পাল্লা ভারী না হয়, তাহলে কিন্তু আপনার আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা সকল বান্দা বান্দিকে, তার সকল বান্দা বান্দিকে জান্নাত দেওয়ার জন্যই কিন্তু সৃষ্টি করেছে, জাহান্নাম দেওয়ার জন্য নয়। কিন্তু আমরা আমাদের কর্মফলে ভোগ করতে হবে। যারা ঈমান এনেছে তারা তো কোনো এক সময় না এক সময় জান্নাতে যাবে, আর যারা ঈমান আনে না তারা চিরস্থায়ী জাহান্নামে যাবে, আর মুনাফিকরাও চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে। এভাবে কিন্তু বলা আছে। তো পরবর্তী ঘাঁটি হলো গিয়া পুলসিরাত, মিজানের পর হলো পুলসিরাত। এই ফুলসুরাতও কিন্তু আমাদের পাড়ি দিতে হবে। এই কারণে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু উনি কবর দেখার সাথে সাথে ওনার চেহারা মোবারক লাল হয়ে যেতেন এবং তিনি বেহুশ বেহুশ বা বেহুশও হয়ে যেতেন। তার সঙ্গী সাথীরা তাকে আমিরুল মুমিনিন কেমন বলেছে জানেন? এই ঘটনাগুলা তার যখন ইয়া ছিল, খেলাফত আমল ছিল, তখন তার সঙ্গী সাথী যারা ছিলেন তারা এটি খেয়াল করেছেন। যাই হোক, এই যে রমজান মাস চলতে আছে, এই রমজান মাসে আমাদের বেশি বেশি আমল করা দরকার। রমজান মাসে যদি আমরা বেশি বেশি আমল করতে পারি, আশা করব যে পরবর্তী এগারো মাসও আমরা বেশি বেশি আমল করতে পারবো। কারণ হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, হেদায়েত চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি হেদায়েত চাইতে পারি, আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে আমাকে হেদায়েত দান করবে, যদি আমরা চাওয়ার মতন চাইতে পারি। সবাই খেয়াল রাখবেন, আখেরাতের প্রথম ঘাঁটি কিন্তু হলো আমাদের কবর। আর কবরে কিন্তু তিনটা প্রশ্ন করা হয়, আপনারা সবাই জানেন। ওই প্রশ্ন তিনটা কি কি আমি অন্য ভিডিওতে আবার বলে দিব। তারপরও আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। ইসলামের পথে চললে, আল্লাহ তাআলার হুকুম মানলে, আল্লাহর রসুলের তরিকা মতে চললে কবরের ওই তিনটি প্রশ্ন উত্তর আপনি দিতে পারবেন, তখন জবানে চলে আসবে। এখন আমরা বাংলা কথা বলতে আছি, যে যেই ভাষায় কথা বলুক না কেন, কবরে যাওয়ার সাথে সাথে সবার মুখ দিয়ে কিন্তু আরবি ভাষা বের হবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন।